আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে আমাদের প্রজ্ঞাপন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরকারি প্রতিষ্ঠানটি জনবল নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে, তবে এটি অস্থায়ী পদ। 25 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 23 অক্টোবর 2025 পর্যন্ত। এক নজরের প্রতিষ্ঠানের নাম জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী। পদ সংখ্যা 6টি, লোকবল নিয়োগ 25 জন। প্রথম পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা 6টি, বেতন 9300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় নম্বর পদের নাম হচ্ছে সার্টিফিকেট সহকারী। পদ সংখ্যা 1টি, বেতন 9300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 3 নম্বর পদের নাম হচ্ছে বেঞ্চ সহকারী। পদ সংখ্যা 1টি, বেতন 9300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদ সংখ্যা হচ্ছে 4টি, বেতন 8250 থেকে 20,010 টাকা, গ্রেড 20তম। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম 5 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা 2টি, বেতন 8250 থেকে 20,010 টাকা, গ্রেড 20তম। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বর পদের নাম হচ্ছে সহকারী বাবুর্চি, সংক্ষেপে সার্কিট হাউসের জন্য। পদ সংখ্যা 1টি, বেতন 8250 থেকে 20,010 টাকা, গ্রেড 20তম। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চাকরির ধরন অস্থায়ী, এটা কিন্তু সরকারি চাকরি নয়। কর্মস্থল রাজশাহী। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। বয়সসীমা 25 সেপ্টেম্বর তারিখ থেকে 25 সেপ্টেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি 1 থেকে 3 নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ 112 টাকা এবং 4 থেকে 6 নং পদের জন্য সার্ভিস চার্জ সহ 56 টাকা। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 23 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের প্রজ্ঞাপন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।